90-এ যেমন জেনারেল নুরুদ্দিন সাহেব স্বৈরশাসক এরশাদকে বলেছিল যে মিস্টার প্রেসিডেন্ট,
আওয়ামী লীগকে পুনর্বাসনের পক্ষে যারা অবস্থান নিবে, আমরা বলতে চাই তারাও ফ্যাসিবাদের।
দেখেন, গোপন কথা কখনোই কিন্তু চাপা থাকে না, গোপন কথা সবসময় বের হয়ে আসে এবং সত্য কথা বের হয়ে আসে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে নুরুল হক নুরু ভাইয়ের একটু ভিডিও ক্লিপের অংশবিশেষ দেখেছেন, সম্পূর্ণ ভিডিও আপনাদের আজকে দেখাবো। দর্শক, আজকের এই ভিডিও নিয়ে কয়েকটি কথা বলবো আপনাদের সাথে, ছোট্ট করে কিছু কথা বলবো, অবশ্যই ধৈর্য সহকারে শুনবেন। আমাদের দেশে বর্তমান পরিস্থিতি, বিশেষ করে সাবেক সরকারের আমলে যে সমস্ত অনিয়ম অবিচার হয়েছে তারই কিছু তথ্য দিল আমাদের এই নুরুল হক নুরু ভাই। এবং বর্তমান যে আমাদের সেনাপ্রধান অখারুজ্জামান স্যার, ওনাকে নিয়ে এমন কিছু কথা বলল, এমন গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিল আমাদের ভিপি নূর ভাই। হয়তো আপনারা তাদেরকে অনেকেই চেনেন। এই নুরুল হক নুরু ভাইকে বাংলাদেশের এমন কোনো লোক নাই না চেনেন, এবং সোশ্যাল মিডিয়াতে যারা অ্যাক্টিভ থাকেন, সোশ্যাল মিডিয়া যারা দেখেন, অবশ্যই নুরুল হক নুরু ভাইকে কিন্তু সবাই চেনেন। ডাকসু সেই ভিপি নুরু ভাই 2018 সালের থেকে আন্দোলন পিছে লেগে থেকে কত ঝড়ঝাপটা তার উপর দিয়ে গেছে, অথচ সে কিন্তু এখনও ভেঙে পড়ে নাই। সাধারণ জনগণ তার পাশে আছে, সেটা কিন্তু এখনও সে ভাবতেছে এবং আগামী দিনে নির্বাচন করবে নিজে এককভাবে। তার দল এগিয়ে যাচ্ছে, আমরা ধীরে ধীরে দেখতে পাচ্ছি। এবং আমি যে কথা আপনাদের সাথে বলতে চাই যে নুরুল হক নুরু ভাই যে আপনাদের সাথে এমন কিছু তথ্য দিল আজকে, সে দেশের জনগণের স্বার্থে এবং দেশের জনগণের জন্য। আমাদের বর্তমান সেনাপ্রধান অখারুজ্জামান স্যারকে ধন্যবাদ জানালো। কিসের জন্য? গত 4 আগস্ট শেখ হাসিনার যা পতন হওয়ার আগ মুহূর্তে শেখ হাসিনাকে বারবার করে হুঁশিয়ারি দিচ্ছিলেন যে আপনি ক্ষমতা ছেড়ে দেন, এবং ক্ষমতা নিয়ে অনেক কিছু কথা বলছিল। দেশের চাপে এবং সেনাবাহিনীর চাপে সে কিন্তু দেশ ছাড়তে বাধ্য হয়েছে, এমন কিছুই তথ্য দিছিল আমাদের এই ভিপি নুরুল হক নুরু ভাই। দর্শক শ্রোতা, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। দর্শক শ্রোতা, ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিপি নুরু ভাইয়ের নুরুর ভিডিও যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
এই ছাত্র নেতৃবৃন্দ তারা যেহেতু একটা দলও করেছেন, তারা তো রাজনীতি করবেন, জাতিকে নেতৃত্ব দিতে চান, কাজেই দায়িত্বশীল জায়গা থেকে এই নাগরিক পার্টি যেন এই ঘটনাটা তদন্ত করে এই ঘটনাটার প্রকৃত রহস্য যেন জাতির সামনে উন্মোচন করে, কারণ নাহলে এটি মারাত্মক ক্ষত তৈরি করবে। সামরিক বাহিনীর বিরুদ্ধে এই ধরনের একটা প্রপাগান্ডা, এবং বিশেষ করে এই মুহূর্তে আপনারা জানেন যে পুলিশ ফাংশন করছে না, সামরিক বাহিনী না হলে এই গত 7 মাসের এই যে যতটুকু স্থিতিশীলতা আমরা দেখতে পাচ্ছি, এইটাও কিন্তু ডিফিকাল্ট হয়ে যেত। এখন আমরা দেখেছি যে রাজনৈতিক দলের নেতৃবৃন্দের আগেও সেনাপ্রধান কিন্তু একটা পরিষ্কার বক্তব্য দিয়েছিলেন যে 18 মাসের মধ্যে জাতীয় নির্বাচন হতে পারে। আমরা রাজনৈতিক দলসমূহ এই অভ্যুত্থানের অংশীজনরা শুরুর দিকে আমরা পরিষ্কার একটা বক্তব্য দিয়েছিলাম যে কোনো ক্ষমতার পরিবর্তনের জন্য, কাউকে এমপি মন্ত্রী বানানোর জন্য এতগুলো সাধারণ মানুষ জীবন দেয় নাই, এই সংগ্রাম করে নাই। এই ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামোর বিলোপ করে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত এবং বাংলাদেশ 2 বিনির্মাণের যে অঙ্গীকার, সেটা বাস্তবায়নের পরেই একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়া ক্ষমতা হস্তান্তর হবে। কিন্তু গত 7 মাসের আমাদের যে পর্যবেক্ষণ, তাতে এই সরকার সে প্রত্যাশিত মাত্রায় আসলে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারছে না, নানান ধরনের সংকটের সম্মুখীন হচ্ছে। এবং যে কোনো দেশেই, একটা গণতান্ত্রিক দেশে একটা নির্বাচিত সরকার না থাকলে অনেকে নানান ধরনের ফায়দা নেওয়ার জন্য ষড়যন্ত্র করবে এবং সেই ষড়যন্ত্র আমাদের গোটা জাতির জন্য একটা বিপর্যয় ডেকে আনতে পারে। 1/11-এর।